লোভ যা মানুষকে কুড়ে কুড়ে শেষ করে দেয়। মানুষের ভিতরে একটা আগুন থাকে, একটি চাহিদা থাকে, লোভ, যার নাম হলো লোভ। মানুষকে যদি একটি স্বর্ণের পাহাড় দিয়ে দেওয়া হয়, সে আরেকটি স্বর্ণের পাহাড় চায়, কারণ তার ভিতরে লোভ নামক জিনিসটা তাকে শেষ করে দিচ্ছে। একটি গল্প বলে শুনুন। এক ছেলে ছিল, তার নাম শাহিদ। সে ভালো একটি কর্পোরেট জব করত, তার মাসিক স্যালারি ভালোই ছিল, হালাল পথে সে ইনকাম করত, সবই ঠিক ছিল। একদিন তার অফিসে একটি লোক এসে তাকে একটু ঘুষের অফার দিল। তো সে চিন্তা করল, না আমি গ্রহণ করব না। তো একদিন যায়, দুই দিন যায়, লোকটি পরপর দুই থেকে তিন দিন আসলো। আসার পরে সে একদিন ওই জিনিসটা গ্রহণ করলো। তারপর থেকেই তার ভিতরে একটি লোভ নামক জিনিস চেপে বসলো। তার বিবেকে বারবার লাড়া দিতেছিল, আমি কি করতে যাচ্ছি, এটা তো ভালো না, এটা খারাপ, এটা হারাম, এটা ঠিক না, এটা আমি করব না। কিন্তু ওই লোভ নামক জিনিসটি, ওই চাহিদা কি তাকে শেষ করে দিচ্ছিল। সে আস্তে আস্তে ধনী তো হলো ঠিকই, কিন্তু তার ভিতরে আর এই শান্তিটা সে খুঁজে পাচ্ছিল না। তার ভিতরে আগের মতো আর শান্তিটা থাকছিল না। কিন্তু তার টাকা পয়সা আর্থিক বিষয়ে তার ঠিকই ভালো করেই চলে যাচ্ছিল, শুধু শান্তিটা ছিল না। একদিন তার ছেলে এসে তাকে প্রশ্ন করলো, বাবা আমাদের তো সংসার ভালোই চলছিল, তুমি হঠাৎ করে এত টাকা পেলে, হঠাৎ করে তুমি সুদ গ্রহণ করা শুরু করলে, ঘুষ ঘুষ গ্রহণ করা শুরু করলে, এতে কি হলো? তার ছেলে তাকে বুঝালো। তো ওই কথা বলার সময় তার ভিতরে একটি অন্যরকম বজ্রাঘাত মতো একটি আঘাত সে ভিতর থেকে পেল যে আমি কি করছি এগুলো। তারপরেই সে আল্লাহর পথে আস্তে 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 একটি আলেমের সহযোগিতায় এসে আস্তে আস্তে ফিরে আসলো। হাদিসে বর্ণিত আছে, যদি মানুষকে, আমি মর্মার্থটা বলছি, যদি মানুষকে একটি পাহাড়, স্বর্ণের পাহাড় দিয়ে দেওয়া হয়, সে আরেকটি স্বর্ণের পাহাড় চাবে। মানুষের লোভ যতক্ষণ না পর্যন্ত সে কবরে যাবে এবং কবরের মাটি তার মুখে না প্রবেশ করবে, তার লোভ থামবে না, তার চাহিদা তাকে নিয়েই যাবে। আল্লাহ তাআলা সবার ভিতরেই ব্রেন দিছে, সবাইকে বিবেক দিছে, সবাইকে বুঝ শক্তি দান করছে। যদি আমরা এই বুঝ শক্তিটাকে সঠিকভাবে কাজে না লাগাতে পারি, তাহলে আমরাও এই লোভের চাহিদায় ধ্বংস হয়ে যাব। কারণ মানুষের ভিতরেই একটি জিনিস থাকে, লোভ নাম। তার জন্যই আল্লাহ তাআলা আমাদের বিবেক দিছে, ভালো মন্দ বোঝার তৌফিক দিছে, যার কারণেই মানুষ হচ্ছে সৃষ্টির সেরা জীব, যার কারণেই মানুষ সৃষ্টির সেরা জীব, এই বিবেকের কারণে। যদি আপনি বিবেক সঠিকভাবে কাজে লাগান, তাহলে হবেন আপনি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। আর যদি আপনার বিবেককে আপনি সঠিকভাবে কাজে না লাগাতে পারেন, তাহলে আপনি হবেন পৃথিবীর সর্বনিকৃষ্ট মানুষ। এবার সিদ্ধান্ত আপনার যে আপনি বিবেক সঠিক কাজে লাগাবেন নাকি বেঠিক কাজে লাগাবেন। তো আজকে এই পর্যন্তই থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।